Info PD সমাধানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা জেনে গিয়েছেন যে হাইকোর্টের নির্দেশে দু হাজার দশ সালের পর থেকে যত ওবিসি সার্টিফিকেট ইস্যু করা হয়েছিল সেগুলো সব এক ধাক্কায় বাতিল বলে গণ্য হয়েছে। এই সংক্রান্ত ভিডিও আমরা আগেই আপনাদের সামনে নিয়ে এসেছিলাম এবং আমরা সেই সময় আপনাদের কথা দিয়েছিলাম যে এই সংক্রান্ত কোনো আপডেট যদি আসে তা Info PD Samadhan সব আগে আপনাদের সামনে নিয়ে আসবে। আজ তাই সেই OBC শংসাপত্র সম্পর্কিত বিষয় নিয়ে আপডেট নিয়ে লেটেস্ট আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রাজ্যের অনন্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ OBC শংসাপত্র বাতিল নিয়ে কলকাতা হাইকোর্টের রায় যে তিনি মানছেন না তা বুধবারই স্পষ্ট করে দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সরকারি ছুটির দিনেই এর রায়ের জবাবে Supreme Court এ যাওয়ার প্রস্তুতি শুরু করে দিল Nabanna. সূত্রের খবর, ইতিমধ্যেই আইনজীবীদের সঙ্গে কথা বলে প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে যত দ্রুত সম্ভব Supreme Court এর দ্বারস্থ হতে নির্দেশ দেওয়া হয়েছে। যতদিন পর্যন্ত এর মামা এই যে মামলাটা তার মীমাংসা না হচ্ছে ততদিন পর্যন্ত নিয়োগ থেকে নতুন বৃত্তি প্রায় সব ক্ষেত্রেই সমস্যা তৈরি হলো বলে মনে করছে অভিজ্ঞ আধিকারিকদের একাংশ। অভিজ্ঞ আমলাদের মধ্যে অনেকেই জানাচ্ছেন, আদালতের রায়ে চাকরি যারা করছেন তাদের সমস্যা না হলেও যারা যিনি নাকি চাকরির প্রার্থী তাদের অবশ্যই মুশকিলে পড়তে হবে। সংশ্লিষ্ট মহলের যুক্তি, যে কোনো নিয়োগের ক্ষেত্রে হান্ড্রেড পয়েন্ট রোস্টার স্থির হয়, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাতে মোট শূন্যপদের নিরিখে সাধারণ, তফসিলি জাতি, তফসিলি জনজাতি এবং OBC সংরক্ষণ অনুযায়ী কার জন্য কটি পদ সংরক্ষিত থাকবে সেটা স্থির হয়। এখন OBC শংসাপত্র নিয়ে সমস্যা দেখা দিয়েছে, কিন্তু তাদের বাদ দিয়ে এমন রোস্টার তৈরি সম্ভব নয়। ফলে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা নিয়েও সমস্যা তৈরি হবে। অন্যদিকে আবার যাদের চাকরির পরীক্ষা ইতিমধ্যেই নেওয়া হয়ে গিয়েছে সেখানে যোগ্যদের ডাকা আপাতত সম্ভব নাও হতে পারে। অর্থাৎ যারা ইতিমধ্যেই পরীক্ষা চাকরি দিয়েছেন কিন্তু এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাননি তাদের বা ইন্টারভিউ হয়নি, তাদের কী হিসাবে ডাকা হবে সেটাও একটা কিন্তু প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। যতদিন না এই সমস্যার সমাধান হচ্ছে ততদিন এই অনিশ্চয়তা থাকবে। প্রশাসনের এক কর্তার কথায়, রাজ্য Supreme Court এর দ্বারস্থ হতে যাচ্ছে, কিন্তু সেখান থেকে ন্যূনতম স্থগিতাদেশ যদি না পাওয়া যায় তবে সমস্যা থেকেই যাবে।
আবার এই একই কারণে OBC তালিকাভুক্ত বহু ছাত্রছাত্রীকে নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে হবে বলে জানাচ্ছে শিক্ষা দপ্তর। শিক্ষা দপ্তরের এক কর্তা জানান, স্কুলে ভর্তির ক্ষেত্রে OBC তালিকাভুক্ত ছাত্রছাত্রীরা নম্বরের ক্ষেত্রে ছাড় পায়, সরকারের বেশ কিছু বৃত্তি পরীক্ষাতেও ছাড় পায়। আপাতত সেই ছাড় তারা পাবেন না। এমনকি সরকার থেকে যখন নতুন চাকরির বিজ্ঞাপন দেওয়া হবে তখনও তাদের নম্বর ছাড়ের সুবিধা দেওয়া যাবে না। এছাড়াও জানা যাচ্ছে, স্কুলে প্রথম, পঞ্চম, ষষ্ঠ শ্রেণীতে প্রচুর ছাত্রছাত্রী ভর্তি হয়। এইসব স্কুল শ্রেণীগুলিতে OBC তালিকাভুক্তদের ভর্তির ক্ষেত্রে ছাড় দেওয়া হয়। মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে যখন একটা ছাত্র ভর্তি হন, সেই ভর্তির ক্ষেত্রে নম্বরে ছাড় দেওয়া হয়। এই ছাত্রছাত্রীদের প্রায় সবারই দু হাজার বারো সালের পর ওবিসি সার্টিফিকেট হাতে পেয়েছে। রাজ্য সরকারের Swami Vivekananda merit and means সহ বেশ কিছু স্কলারশিপ চালু আছে, সেখানেও নম্বরের ক্ষেত্রে ছাড় পেত OBC তালিকাভুক্ত ছাত্রছাত্রীরা। দুয়ারে সরকারের মাধ্যমে গত প্রায় আটটি কর্মসূচিতে বিপুল সংখ্যক আবেদনকারীকে এসসি, এসটি এবং OBC শংসাপত্র দেওয়া হয়েছে। এখন আদালতের রায়ে সবটাই সমস্যায় পড়ছে বলে মনে করছে রাজ্য প্রশাসনের আধিকারিকদের অনেকে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে রাজ্য Supreme Court এ যাচ্ছে, এ নিয়ে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে আলোচনা চলছে এবং আগামীতে এই সংক্রান্ত কোনো আপডেট যদি উঠে আসে, Info PD Samadhan তা যথাসময়ে আপনাদের সামনে নিয়ে আসবে। ততক্ষণ সাবস্ক্রাইব করে Info PD সমাধানের সঙ্গে থাকুন এবং ভিডিওগুলি বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।